মধ্য ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন এই নির্বাচনকে বিলম্বিত করার জন্য নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য একটি খান বেশি গোষ্ঠী এবং সৈরাজের এক দুসর তাদের পক্ষেশত্ব অব্যাহত রেখেছে কোন অবস্থাতেই তাদেরকে জয়যুক্ত হতে দেওয়া যাবে না মনে রাখতে হবে সর্বজনতন্ত্রকারীদের ভিড় দাঁত ভেঙে দিতে হলে আপনাদের জনগণের ইস্পাত কঠিন দরকার গ্রামে গ্রামে নির্বাচনের পক্ষে জনমত গড়ে তুলুন এবং ষড়যন্ত্রের বিপক্ষে জনমত তৈরি করুন তাহলে মনে রাখবেন ষড়যন্ত্রকারীরা পালিয়ে যাবে এবং জনগণ জয়যুক্ত হবে পৃথিবীর ইতিহাস বলে কোন ষড়যন্ত্রকারী কোনদিন জয়যুক্ত হয় নাই জনগণের শক্তি মাথা নত করেছে যেমনটি মাথা নত করে পালিয়েছে 24 পাঁচই 5ই আগস্ট সেই মহা শক্তিশালী স্বয়ং রাজা কাজেই জনমানের শক্তি আল্লাহ রাব্বুল আলামিনের পরেই সবচেয়ে বেশি শক্তি কাজে নিজের বাসস্থান রাখবেন জনগণকে পাশে দিবেন আসেন আমরা ঐক্যবদ্ধ হই সকল সর্বজনদের দান ভাগা মধ্য ফেব্রুয়ারি নির্বাচনে থানের শীর্ষের জয়ের মাধ্যমে ইনশাল্লাহ আমরা দেখ আমরা দেখাব এবং তার মাধ্যমেই আমরা প্রমাণ করব আপনাদের নির্প্রিয় নেতা এস এম রফিকুল ইসলাম বাচ্চু এবং এই অঞ্চলে আগামী দিনে আপনাদেরকে নেতৃত্ব দিবে এবং আগামীর বাংলাদেশ হবে সুশাসনের বাংলাদেশ কোন অন্যায় কোন অবচার কোন লুন্ধন কোন চাঁদাবাজি বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে সুশাসন প্রতিষ্ঠা করে আগামীর বাংলাদেশ আগামীর প্রজন্মের জন্য বসবাস যুদ্ধ করে যাবে আপনাদের সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ ধন্যবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জমার হোক দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ জিন্দাবাদেক রহমান জিন্দাবাদ শ্রীপুর উপজেলা এবং পৌর গাজীপুর সদর উপজেলা বিএনপি